আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও অন্য রকমের একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদেরকে অন্য রকমের একটা জিনিস দেখাবো। চলেন প্রথমেই আমি আপনাদেরকে মেয়েটাকে একটু ড্যান্সগুলো আপনারা দেখে যান, চলেন দেখেন। গাইস, আমার এই ভিডিওটার উদ্দেশ্য হলো কি, এই মেয়েটা কিছুদিন আগেই একটা ভিডিও বানাইছে, দেখেন এটা কিন্তু একটা ভাইরাল। আমি প্রথমেই ভেবেছিলাম যে মেয়েটা এত সুন্দর করে দেখেন, যদিও সে খুবই হতদরিদ্র মানুষ, গরিব, কিন্তু যে কেউ ভিডিওটা ধারণ করেছে রাস্তার মধ্যে থেকেই। আমি প্রথম ভেবেছিলাম যে এটা বাংলাদেশের, আসলে এটা বাংলাদেশে না, এটা ইন্ডিয়াতে। তারপরে আমি ভিডিওটা সার্চ করে দেখলাম যে মূলত ভিডিওটা ইন্ডিয়াতে। দেখেন এই মেয়েটারে কিন্তু এখন মনে হচ্ছে, আমি দেখলাম যে দুদিনে না তিন দিনে তার টু মিলিয়ন ভিউজ হয়েছে। এতদিন ধরে ভিডিও করি, দেখেন আমার কিন্তু ওয়ান মিলিয়ন হতে যে কত বছর লাগবে আল্লাহ পাক ভালো জানে। কে কখন কিভাবে ভাইরাল হ একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। আর কোন ভিডিওটা ভাইরাল হ এটা খুব বলা টাফ, আপনারা দেখতেই পেরেছেন। মেয়েটা কিন্তু এখন বড় একজন সেলিব্রিটি ধরতে গেলে। আমি প্রথম ভেবেছিলাম যে এটা বাংলাদেশে বিজয় সরণি বা কোথাও হতে পারে, কিন্তু আসলে ওইখানে না। তারপরে আমি পুরা তুলে দেখলাম যে এটা আসলে ইন্ডিয়াতে যে কোনো একটা জায়গার মধ্যে কলিকাতা হবে, এরকম একটা ধারণা কলকাতার মধ্যে। ইনশাল্লাহ আমি কিন্তু কলকাতায় গিয়েছি, আপনারা জানেন। নেক্সটে কিন্তু আবারও অন্য দেশে যাব, একটা প্ল্যান আছে, সবাই দোয়া করবেন। আমার কিন্তু নেক্সট প্ল্যান হলো ইউরোপ, সরি ইউরোপ তো আছেই অলরেডি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড একটা সফর দেওয়ার ইচ্ছা আছে। ওইখানে আপনাদের জন্য আমি কিছু ভালো ভালো ভিডিও দিব ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি প্রয়োজনে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, নইলে কিন্তু ভুলে যাবেন। কারণ যে মানে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, এখন সে কিন্তু একজন বড় সেলিব্রিটি। এই মেয়েটা অথবা নিজেও জানে না যে সে এত বড় একজন সেলিব্রিটি হয়ে গিয়েছে, কারণ কেউ না কেউ ভিডিওটা রাস্তার মধ্যে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এই অবস্থায় কিন্তু মেয়েটা কিন্তু দেখেন, যদি গরিব হলেও তার মুখের যে একটা হাসি, মাশাআল্লাহ কত সুন্দর, এবং সে আনন্দের সাথেই কিন্তু এই নাচতে ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে ভিডিওটা দেখে, কারণ দেখেন, মেন কথা হলো অনেকেরই অনেক ধরনের স্বপ্ন থাকে। এই মেয়েটা অথবা ভাবতেও পারছে না যে রাস্তার মধ্যে এভাবে একটু ড্যান্স দিলে সে ভাইরাল হয়ে যাবে। ভিডিওটা কিন্তু খুবই ভালো ভাইরাল হয়েছে, আমি দেখেছি নিজেও। অলরেডি আমার টিকটকে অলরেডি মেয়ের ভিডিওটা আপলোড করা আছে, খুব ভালো লেগেছে। প্রথম ভেবেছিলাম যে বাংলাদেশেরই মনে হয় যে কোনো রাস্তার মধ্যে যে কোনো এক জায়গার মধ্যে তার যে ড্যান্সের যে মানে স্টাইল, আমার মনে হচ্ছে আসলে সে সেলিব্রিটি হয়ে যাবে। অবশ্যই এখন তাকে ইউটিউবার বা ফেসবুক পেজার অবশ্যই তাকে খুঁজে বের করবে, এটি বাস্তব। গাইস, আসলে ভিডিওগুলা যত করা যায় ততই কিন্তু ভাইরাল হয়, কিন্তু ভিডিওর মতো একটা হলেই না মনে করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।